আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের এই হাঁটুর রোগের যে এসিএল অপারেশন করা হয়, এসিএল অপারেশন করা হয়েছিল দশ অক্টোবর, হ্যাঁ দশই অক্টোবর।
জি।
কিন্তু কিভাবে হয়েছিল আপনার এই যে ইনজুরিটা, হাঁটুতে যে সমস্যা ছিল, এটা কেমনে হয়েছিল?
আমার প্রথমে সিঁড়ি থেকে পড়ে যায় একটু ব্যথা পাইছিলাম, পরে একটু ওষুধ খায় ব্যথা কমছিল, কিন্তু পরে বাড়িতে ঈদে যায় ফুটবল খেলতে যায় এরকম ব্যথা পাইছি, পরে বুঝতে পারি না এসিএল রগ যে ছিঁড়ে গেছে।
হুম। হুম। এটা কতদিন আগে ঘটনা?
এটা এই যে গত ঈদে।
ঈদে, মানে প্রায় দশ মাস না কোনটা?
জি, এরকমই।
আচ্ছা ঠিক আছে। এই হয়েছে, হওয়ার পরে কি কি সমস্যা হইতো?
সমস্যা হইতো হাঁটতে সময় পা সামনের দিকে যাইতো, চলে যেত, আবার ভিতরে অনেক সময় আহা আস্তে আস্তে হাঁটলে ভিতরে রগ অনেক সময় মানে চিলিক মারা ধরে রাখতো অনেকক্ষণ, পরে নাড়াচাড়া করলে একটু ব্যথাটা কমতো।
হুম হুম। উঁচু নিচে হাঁটতে সমস্যা হইতো,
উ- উপরে নিচে হাঁটতে আমি ভয় পাইতাম, মানে মনে হয় যে পা এদিক সেদিক।
মানে একটা মনে করো যে সরে যাবো গা বা পড়ে যাবো এরকম মনে হইতো।
হ্যাঁ। হ্যাঁ।
এটা বলা হয় ল্যাক অফ ট্রাস্ট। হ্যাঁ, ল্যাক অফ, এটা বলে ল্যাক অফ ট্রাস্ট। আর এটা হলো গিভওয়ে, মানে যে হাঁটু চলতে ফিরতে মানে সরে যায় একটু একটু হঠাৎ করে, এরকম হয় না, এটা বলা হয় গিভওয়ে, গিভওয়ে থাকে।
জি।
আর ল্যাক অফ ট্রাস্ট। আর অনেক সময় কি মনে হয় যে সিরিক মারতেছে, হ্যাঁ, এরকম এরকম কিছু হইতো।
জি। জি।
আর হাঁটতে ভয়, ভয় কাজ করছে, মনে হয় হঠাৎ পড়ে যাবো।
জি, ভয় লাগতো।
হ্যাঁ, এটা হাঁটুর রোগের একটা কমন সিমটম, যেটা মনে হয় গিভওয়ে, মানে মনে হয় যে হাঁটু চলতে গেলে হাঁটু সরে যাচ্ছে বা ঘুরে যাচ্ছে, ঘুরে যাচ্ছে, অথবা দেখা যাচ্ছে যে ওই মানে ভরসা কম, হঠাৎ পড়ে যেতে পারি, এরকম ভাব তার মধ্যে কাজ করে।
জি জি। জি।
বা এই জন্য সে দৌড়াতে কষ্ট হইতো, দৌড়াইতে হাঁটতে কষ্ট হইতো, দৌড়াতে তো কষ্ট হইতোই।
দৌড়াইতে বা হাঁটতেই পারতাম না।
সুতরাং আমার কাছে আসার পরে আমি পরীক্ষা দেখলাম যে হাঁটু রোগ, বললাম যে হাঁটু রোগ ছিঁড়ে গেছে। হ্যাঁ, ছিঁড়ে যাওয়ার পরে আমরা অক্টোবর দশ, দশই অক্টোবর এই বছর পঁচিশে আমরা অপারেশন করছি।
জি।
ইনশাল্লাহ এখন ওই সমস্যা হলে নাই, যেমন যে সরে যাচ্ছে, ঘুরে যাচ্ছে বা পড়ে যাবো এরকম ভাব, মানে এটা নাই ইনশাল্লাহ।
জি। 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 জি।
এখন হাঁটতে পারেন।
জি।
আচ্ছা, ধন্যবাদ ইনশাল্লাহ। সবাই।